তোমাদের আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয় অধ্যায়ের আজকে হচ্ছে তিরানব্বই পৃষ্ঠা থেকে আটানব্বই পৃষ্ঠা পর্যন্ত আমরা কমপ্লিট করব। এখানে মেইনলি যেটা তিরানব্বই পৃষ্ঠাতে একটা একক কাজ রয়েছে, এই একক কাজটা সমাধান করব এখন। তোমরা দেখতে পাচ্ছ এখানে একক কাজ, তোমার এলাকায় কোন কোন আর্থিক প্রতিষ্ঠান রয়েছে চকে তার তালিকা তৈরি করো। তো আর্থিক অন্তর্ভুক্তির জন্য সহযোগিতা প্রদানকারী প্রতিষ্ঠান। এখন আর্থিক অন্তর্ভুক্তি এটা কিন্তু তোমরা আগেই জেনে এসেছো, আমি তবু দেখাই যে আর্থিক অন্তর্ভুক্তিটা হচ্ছে প্রয়োজনীয় কোনো সাশ্রয়ী আর্থিক দ্রব্য ও সেবায় ব্যক্তি বা প্রতিষ্ঠানের প্রবেশাধিকার থাকা, যাতে তাদের বিভিন্ন প্রয়োজন যেমন লেনদেন, মূল্য পরিশোধ, সঞ্চয়, ঋণ ও বীমা জাতীয় কার্যক্রম স্বাচ্ছন্দ্যে করতে পারে। ঠিক আছে, এটাই হচ্ছে আর্থিক অন্তর্ভুক্তি। এবং সে বিবেচনায় যেসব সেবায় সর্বজনীন সর্বশ্রেণীর মানুষের এ ধরনের প্রবেশাধিকার প্রদান করা হয় সেগুলোকে আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা বলা যেতে পারে। আচ্ছা, তো এইটা তোমরা একটু মনে রাখবা। এবং আমি ইয়াটা দেখাই, চকটা। এখানে দেখতে পাচ্ছ যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পর্যন্ত দেওয়া, চারটা পর্যন্ত দিয়ে রাখছে, তুমি পাঁচটা কমপ্লিট করতে পারো। প্রথমে লিখছে কি, প্রথম কলমে হচ্ছে ক্রমিক নম্বর, পরের কলামটাতে হচ্ছে আর্থিক অন্তর্ভুক্তির জন্য সহযোগিতা প্রদানকারী প্রতিষ্ঠানের ধরন, তারপর হচ্ছে আমার এলাকার আর্থিক সেবা প্রতিষ্ঠানকারী প্রতিষ্ঠান প্রদানকারী প্রতিষ্ঠান। তো প্রথমে দেখতে পাচ্ছ ব্যাংক আছে, তো কি কি ব্যাংক আছে তোমার এলাকায় তুমি এখানে লিখবা। তারপর হচ্ছে নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান, নন ব্যাংক মানে ব্যাংক না যে প্রতিষ্ঠানগুলো এখানে লিখবা। ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান এম এফ আই, এটা এখানে লিখবা। বীমা বা ইন্স্যুরেন্স আছে এরকম প্রতিষ্ঠানের নাম এখানে তোমাদেরকে লিখতে হবে। তো এটা দেখো কিভাবে কমপ্লিট করতে পারি আমরা, যে এখানে প্রথমে লেখা আছে, প্রথম যে কলামটা মানে ইয়াটা, এটা হচ্ছে ব্যাংক। তো কি কি ব্যাংক আছে, গ্রামীণ ব্যাংক আছে, তারপরে Rupali bank, bank Asia, Islami bank limited ইত্যাদি তুমি দিতে পারো। তারপর হচ্ছে নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান, যেমন হচ্ছে house building finance limited, Islamic finance and investment limited. তিন নম্বর হচ্ছে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান এম এফ আই, এইটা তোমার এলাকায় দেখবা যে নানা ধরনের ছোট ছোট কিছু সংস্থা আছে, এনজিও যেটাকে বলতে পারো তোমরা, এস এফ সি, পিকেএসএফ, আশা, পদক্ষেপ ইত্যাদি হচ্ছে এই যে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান, তারা ছোট ছোট ঋণ দিয়ে থাকে। তারপর হচ্ছে বীমা বা ইন্স্যুরেন্স প্রতিষ্ঠান, এখানে জীবন বীমা corporation, Pragati life insurance limited, Delta life insurance এখানে দিতে পারো। তোমরা চাইলে আরেকটা অ্যাড করতে পারো, যেহেতু চারটা এখানে আমি এখানে চারটাই এখানে দিয়ে দিলাম। তারপরে দেখো যে বইয়ের পরের যে পেজগুলো আছে এখানে বলছে আর্থিক অন্তর্ভুক্তিমূলক কার্যক্রমে সেবা প্রাপ্তির জন্য প্রয়োজনীয় যোগ্যতা ও প্রাপ্ত সুবিধা। অর্থাৎ একটা প্রতিষ্ঠান সেবা মানে প্রদান করবে, তাহলে কি কি ক্রাইটেরিয়া বা কি কি তারা মানে এটা কি বলে রিকোয়ার করবে, কি কি প্রয়োজন, কি কি যোগ্যতা থাকা প্রয়োজন এখানে বলা আছে। এখানে বলছে দেখো যে আর্থিক প্রতিষ্ঠানগুলো এসব শর্ত পূরণ করার ক্ষমতাকে বলা হয় আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা গ্রহণের যোগ্যতা। ঠিক আছে, তো এটা পড়বা। তো এখানে চক আছে একবারে, এইখানে চুরানব্বই থেকে আটানব্বই পৃষ্ঠা পর্যন্ত চক আছে। চকটাতে তোমার কিছু করার লাগবে না, চকে সুন্দর সুন্দর কয়েকটা প্রশ্ন আছে এবং এটার উত্তর দেওয়া আছে, তোমরা একটু ভালো করে পড়বা। তো আমি উল্লেখযোগ্য তোমাদের সাথে একটু আলোচনা করে দিচ্ছি যে অন্তর্ভুক্তিমূলক আর্থিক সেবা, সঞ্চয় ও বিনিয়োগ। সঞ্চয় মানে হচ্ছে জমানো আর বিনিয়োগ মানে হচ্ছে মানে ইনভেস্ট করা আর কি। ওকে, আচ্ছা, তারপরে এখানে দেখো যে প্রথম যে কোশ্চেন বলছে কোন ধরনের আর্থিক প্রতিষ্ঠান, কোন ধরনের আর্থিক সেবাকারী প্রতিষ্ঠান এই সুবিধা প্রদান করে? তাহলে উত্তর হচ্ছে সকল ব্যাংক, নন ব্যাংক, মানে এই যে অন্তর্ভুক্তি আর্থিক সেবা, অন্তর্ভুক্তিমূলক আর্থিক সেবা কোন ধরনের আর্থিক সেবা প্রতিষ্ঠানকারী সেবা প্রতিষ্ঠান এই সুবিধা প্রদান করে? সকল ব্যাংক এই সেবা দেয়, নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান, ক্ষুদ্র ঋণ দানকারী প্রতিষ্ঠান, বীমা প্রতিষ্ঠান ও সমবায় সমিতি। ওকে, সমবায় সমিতি। তোমরা চাইলে এই যে সমবায় সমিতির কথাটা তোমরা এই চকের মধ্যে অ্যাড করতে পারো। পাঁচ নম্বরে তোমাদের এই যে এইখানে পাঁচ নম্বরে তুমি এখানে লিখতে পারো সমবায় সমিতি, তারপরে এখানে তোমার স্থানীয় কয়েকটা সমবায় সমিতির নাম লিখে দিতে পারো। ওকে, আচ্ছা, তারপরে এই ধরনের আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা সেবা কাকে দেয়? সকল প্রাপ্তবয়স্ক, আঠারো বছরের বেশি বয়সের মানুষ, বাংলাদেশি নাগরিক, বৈধ সকল প্রতিষ্ঠান যেমন ব্যবসায়িক প্রতিষ্ঠান, সংগঠন, এনজিও। তারপর বলছে এই ধরনের আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা গ্রহণ করার পূর্ব শর্ত শর্ত কি? সেবা গ্রহণের জন্য যা প্রয়োজন, কি কি প্রয়োজন? যে জাতীয় পরিচয়পত্র লাগবে, ছবি লাগবে, জীবন বৃত্তান্ত লাগবে, কেওয়াইসি সংক্রান্ত তথ্য লাগবে। তারপর বলছে এখানে আয়ের উৎসটা কি, নমিনি সংক্রান্ত, একটা অ্যাকাউন্ট করতে গেলে বা একটা যে কোনো কিছু করতে গেলে কিন্তু নমিনি লাগে। নমিনি হচ্ছে মানে মনে করো তুমি অ্যাকাউন্ট করতে গেছো, বাই চান্স তুমি মারা গেছো, হঠাৎ করে তুমি মারা গেছো, তো যে ব্যক্তি তোমার এই অ্যাকাউন্টটা থেকে টাকা তুলতে পারবে তিনি হচ্ছে নমিনি। আয়কর সার্টিফিকেট, প্রাতিষ্ঠানিক সনদ, ন্যূনতম জামানত, জামানত মানে হচ্ছে যে টাকা ইয়া করে রাখা, টাকা জামিন হয়ে জামানত রাখা আর কি, ঠিক আছে, টাকা রাখা আর কি মূলত। এই ধরনের আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা গ্রহণের সুবিধা কি? তো এইখানে সুবিধাগুলো লেখা আছে। তোমরা একবারে একবারে আটানব্বই পৃষ্ঠা পর্যন্ত যাবা, এই কোশ্চেনগুলোর উত্তরগুলো তোমরা একটু ভালো মনোযোগ করে মনোযোগ দিয়ে তুমি কি করবা, পড়বা, তাহলে ইনশাল্লাহ পারবা। এখানে তেমন কঠিন কিছু নাই। তারপরে আমরা দেখি আরেকটু সামনে যাই। এখানে অনেক লম্বা একটা চক, লম্বা চক। আমরা একটু যদি দেখি যে ওইটা ছিল কি সঞ্চয় এবং বিনিয়োগ। তো এইখানে যে চকটা আছে সেটা হচ্ছে আর্থিক সেবা ঋণ প্রদান। ঋণ প্রদান এই কোন ধরনের আর্থিক সেবা দানকারী প্রতিষ্ঠান এই সুবিধা প্রদান করে, ঋণটা প্রদান করে কারা? সকল ব্যাংক, নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান, ক্ষুদ্র ঋণ দানকারী প্রতিষ্ঠান। এভাবে এখানে এখানে পড়বা যে কোন প্রকার ঋণ কী ধরনের কার্যক্রমের উপর প্রদান করে। এই যে দারিদ্র্য বিমোচন ঋণ, তারপর হচ্ছে কৃষি ঋণ, সিএম এস এম ই ঋণ, মানে যে যারা ছোট ছোট কারখানা বা কুটির শিল্প পরিচালনা করে, নারী উদ্যোক্তা ঋণ আছে, বঙ্গবন্ধুর যুব ঋণ, তারপরে হচ্ছে এগুলাই। তারপরে এই ধরনের আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা কাক কাকে দেয়, মানে কাদেরকে দেয়, এখানে এই তোমরা একটু পড়বা যে কাদেরকে দেয়, ঠিক আছে। এবং এটা পাওয়ার জন্য, এই ধরনের সেবা পাওয়ার জন্য পূর্ব শর্ত কি। আচ্ছা, যে পরের যে চকটা আছে এইটা হচ্ছে আর্থিক সেবার ধরন বীমা, ঠিক আছে, যে কোন ধরনের আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান এই সুবিধা প্রদান করে। তো সাধারণত সকল সাধারণ বীমা প্রতিষ্ঠান, জীবন বীমা প্রতিষ্ঠান এই সেবা দেয়। তো এখানে একই রকম কোয়েশ্চেন পাঁচটা করা থাকে প্রত্যেকটাতে, দেখবা। তারপর হচ্ছে এই যে আর্থিক সেবা M F S, mobile financing services, এটা পড়বা যে কোন ধরনের আর্থিক সেবা দানকারী প্রতিষ্ঠান এই সুবিধা প্রদান করে, সকল ব্যাংক এবং নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান। তারপর হচ্ছে তারপরে আর কিছু নাই, আটানব্বই পৃষ্ঠা পর্যন্তই। তো এটা সহজ বিষয়, তোমরা জাস্ট আলাদা আলাদা চারটা এখানে চক আছে, ভালো করে একটু পড়ে নিবা, তাইলে ইনশাল্লাহ পারবা। ধন্যবাদ।